এই দুনিয়াতে বিবাহিত একজন নারীর স্বামীর থেকে আপনার কেউ হয় না। যতই ঝগড়া করেন, রাগ করেন, মান অভিমান করেন না কেন স্বামীর সাথে, স্বামী আপনার একমাত্র আপনজন, স্বামী আপনার আপন। স্বামী যদি একবার চোখ বন্ধ করে আর না খোলে, তবেই আপনি বুঝবেন স্বামী আপনার কত আপন। আরও বুঝবেন সেদিন থেকে পৃথিবী আসলে কতটা কঠিন। স্বামীর আনুগত্য করুন, স্বামীর কথা মতো চলুন। প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কারো সিজদার বিধান থাকতো তবে নারীদেরকে তাদের স্বামীকেই সিজদার কথা বলা হতো। বুঝতে পেরেছেন কি স্বামীর গুরুত্ব কতখানি? ভুল করবেন না, নিজের সাথে যুদ্ধ করতে হলেও শ্বশুর বাড়িটাকেই নিজের বাড়ি বানিয়ে নিন। একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন সেই মেয়েকে শুনতে হয়, এটা তোর বাবার বাড়ি, যা করবি শ্বশুর বাড়ি গিয়ে করবি। আবার সেই মেয়েটি যখন শ্বশুর বাড়ি যায় তখন সেই মেয়েটিকেই শুনতে হয়, এটা তুমি বাবার বাড়ি পাওনি, এখানে তুমি তাই যা ইচ্ছা তাই করবে। নিজের মূল্য হারিয়ে কখনো সাজতে যাবেন না ভালো। যদি অতি ভদ্রতা দেখান তাহলে আপনার জীবন হয়ে যাবে অগোছালো। যারা নিজেকে খুবই সস্তা করে তোলে নিজের একটু সুনামের লোভে, প্রয়োজন শেষে জঞ্জাল হয়ে তাদের জীবনটা অকালেই ডোবে।